মেট্রো রেল নিয়ে একটা ভিডিও কথা বলে যে আমারা ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলো আমরা তো ভয় পাই আমি কিন্তু হের ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরাই কারণ মানে সে রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে রকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পাই ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায় বেল্ট খুঁলা আমি কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাতাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগা আবার কিছু কইয়ালাইনি হ্যাঁ রাইরে আবার একটু দমক দিতে কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাই আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি নোয়া খালি সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো ওইদা ফ্রিদি এই তো আবার তল ফাটে কামড়ি চাল এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয় হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিবে বুঝছো রাহি আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বল পরের দিন দেখলাম হঠাৎ করে বিপিন ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে চাই একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আফৃতি ভাইকে বুঝছো তো তোর বাইরের অবস্থানটা আমি কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি ঠিক আছে শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচ আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ বলছিলাম বলছিলাম আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরাও তার কাছে যাইতাম চাই না সেও কাছে না আসুক আল্লাহ তো আপনার সুযোগ দিচ্ছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু ডিভেন্স ডিভেন্স কারা কারে ধরবেন কারা কারে মারবেন কারা কারে কি করবেন আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি আল্লাহকে আমরা ছাড় দিব এসব কারণে তাহলে